আসসালামু আলাইকুম, welcome করছি আমি আব্দুল কাদির আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ যখন চতুর্থ এবং পঞ্চম টি-20 ম্যাচ খেলতে নামবে, ঠিক তার আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নতুন করে একটা স্কোয়াড ঘোষণা করেছে। সেই স্কোয়াডে তিনটা পরিবর্তন হয়েছে। প্রথম পরিবর্তনটা ছিল সেইখানটায় পারভেজ ইমনের জায়গায় Soumya Sarkar ঢুকেছেন। দ্বিতীয় পরিবর্তন মোহাম্মদ আফিফ হোসেন ধ্রুবর জায়গায় সেখানটায় ঢুকে গেছেন Shakib al hasan এবং তৃতীয় পরিবর্তন সেখানটায় শরীফুলের জায়গায় ঢুকে গেছেন আমাদের মুস্তাফিজুর রহমান। এখন এই পরিবর্তনের কারণগুলো আপনি যদি দেখেন, সেখানে পারভেজ ইমন এবং আফিফকে সরাসরি দল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তাদেরকে বলা হয়েছে তারা টি-20 সিস্টেমের ভিতরে আছে, পরবর্তীতে যখন তাদেরকে দরকার হবে তাদেরকে ডেকে নেওয়া হবে এবং শরীফুলকে রেস্টে দেওয়া হয়েছে। এখন চতুর্থ ম্যাচটা তো আর কিছুক্ষণ পরেই শুরু হবে। এই ম্যাচে একাদশে কয়টা পরিবর্তন হবে? মিনিমাম আমার কাছে মনে হয় চারটা পরিবর্তন হতে পারে। চারটা পরিবর্তন হইতে পারে। দেখেন, শুরু থেকেই যদি বলি, তানজিদ হাসান তামিম তিনি তো খেলবেন, Soumya Sarkar এখানটায় খেলবেন। লিটন কুমার দাসের জায়গায় সৌম্য সরকারকে খেলানো হইতে পারে, কারণ ওই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওই কোচিং প্যানেলে যারা আছে 5-7 জন, প্রত্যেককেই দেখা গেছে সৌম্য সরকারকে নিয়ে সিরিয়াসলি অনুশীলন করিয়েছেন। কারণ তারা প্রত্যেকেই হয়তো এটা ভেবেছেন যে চতুর্থ ম্যাচে সৌম্য সরকারকে যখন স্কোয়াডে রাখা হবে তখন তারা মূল একাদশে খেলাবেন, কারণ Soumya Sarkar বিশ্বকাপের ভাবনায় আছে। এখন তাহলে কার জায়গায় Soumya Sarkar খেলবেন? তানজিদ হাসান তামিম? না, আমার কাছে মনে হয় না। তানজিদ হাসান তামিমও বিশ্বকাপের ভাবনায় আছে। তানজিদ হাসান তামিম, Soumya Sarkar দুইজনের মধ্য থেকে যেই কোনো একজনকে নিয়েই লিটন কুমার দাস ওপেনিং করতে নামবেন। এইটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্ল্যান এতে ছিল। এখন লিটন কুমার দাস আবার জিম্বাবুয়ের সাথে যে প্যারিকটা করে বসেছেন, তিনি ভালো খেলতে পারেননি, মাত্র 36 রান করতে পেরেছেন। তো সব কিছু মিলিয়ে লিটন কুমার দাসকে আমার কাছে মনে হয় রেস্ট দিলে লিটন কুমার দাসের জন্যই ভালো হবে। তো লিটন কুমার দাসকে এখানটায় বসিয়ে এই আপনার সৌম্য সরকারকে খেলানো হইতে পারে। দেন এইখানটায় 3 নম্বরে নাজমুল শান্ত আসবেন, 4 নম্বরে আসবেন আপনার Shakib al hasan. হ্যাঁ, 4 নম্বরে Shakib al hasan আসবেন, কারণ Shakib al hasan খেলবেন এই মাহমুদুল্লাহ রিয়াদের জায়গায়। মাহমুদুল্লাহ রিয়াদকে বাদ দেওয়া হবে না, Mahmudullah Riyad বিশ্বকাপে যাবেন। তবে Shakib al hasan যদি ওই আপনার এই একাদশে থাকে, আপনি একটা ব্যাটসম্যান বেশি পেয়ে যাচ্ছেন, একটা বোলার বেশি পেয়ে যাচ্ছেন। সেই ক্ষেত্রে মাহমুদুল্লাহ রিয়াদকে এখানটা হয়তো রেস্ট দিতে পারে, অথবা তাওহিদ হৃদয় যেহেতু ফর্মের তুঙ্গে আছে, তাকে হয়তো ওই তার যেই আপনার যেই এবিলিটি সেটা হয়তো শো করার আরও সুযোগ বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে দেবে বা তাকে সেই টাচে থাকতে দেবে। সেই ক্ষেত্রে তাওহিদ হৃদয় কিন্তু খেলবেন। তার মানে মাহমুদুল্লাহ রিয়াদের জায়গায় Shakib al hasan ঢুকে যেতে পারেন। তার মানে আপনার ওই Soumya Sarkar, তানজিদ হাসান তামিম, আপনার নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয় এবং Shakib al hasan, এই পাঁচটা পজিশন কিন্তু নিশ্চিত। 6 নম্বর হিসাবে 6 নম্বরে এখানটা জাকের আলী অনিক খেলবেন। 6টা প্রপার ব্যাটসম্যান আপনি অলরেডি নিয়ে নিয়েছেন। যেহেতু Shakib al hasan এখানটায় আছেন, Shakib al hasan কিন্তু বল করবেন, তিনি অলরাউন্ডার। তো সাকিব আল হাসানের সাথে একটা স্পিনার বাংলাদেশ হয়তো নিতে চাইবে, সেই ক্ষেত্রে হয়তো শেখ মেহেদিকে যেহেতু রেস্ট দিয়েছে সর্বশেষ ম্যাচটাতে, তানভীরকে হয়তো এখানে খেলানো যেতে পারে, অথবা তানভীরকে পরিবর্তন করে শেখ মেহেদীকে খেলানো যেতে পারে। এই পরিবর্তনটা এখনো পর্যন্ত শিওর না। যদি তানভীরকে বিশ্বকাপে নিতে চায় তবেই কেবল আমার কাছে মনে হয় তানভীরকে আরও সুযোগ দেওয়ার পক্ষে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থাকবে। আর যদি তানভীর ওই বিশ্বকাপের পরিকল্পনায় না থাকে তখন হয়তো শেখ মেহেদীকে আবারও ব্যাক করে আনা হবে, কারণ শেখ মেহেদী বিশ্বকাপের পরিকল্পনায় আছেন। তার মানে Shakib al hasan যেহেতু আমার স্কোয়াডে বা আমার একাদশে আছেন, সেই ক্ষেত্রে আমি সাকিব আল হাসানের সাথে মাত্র একটা স্পিনার নেব, হয়তো শেখ মেহেদী নয়তোবা তানভীর ইসলাম। 7টা পজিশন কিন্তু আমার কাছে, এবং পাশাপাশি আমি রিশাদ হোসেনকে লেগ স্পিনার হিসেবে খেলাবো। 8 জন আমার কনফার্ম। 9 নম্বরে মোহাম্মদ সাইফুদ্দিন, 10 নম্বরে মোস্তাফিজুর রহমান, 11 নম্বরে কাকে খেলানো হবে? তাসকিনকে খেলানো হবে না তানজিম হাসান সাকিবকে খেলানো হবে? আমার কাছে মনে হয় 11 নম্বরের এই তাসকিনকে রেস্ট দিয়ে সেখানটায় তানজিম হাসান সাকিবকে খেলানো উচিত, কারণ তাসকিন এই বিশ্বকাপ খেলতে যাবেন, সেখানটায় খুব অল্প সময়ের ভিতর অনেকগুলো ম্যাচ আছে, তার ওয়ার্ক ম্যানেজমেন্টের বিষয়টা চিন্তা করে তাকে যেহেতু শরীফুলকে রেস্ট দেওয়া হয়েছে তাকেও রেস্ট দেওয়া উচিত। যেহেতু আমার এই স্কোয়াডে এই আপনার তানজিম হাসান সাকিব আছে, মোহাম্মদ সাইফুদ্দিন আছে, পাশাপাশি মোস্তাফিজুর রহমান আজকে যুক্ত হবেন। তো একাদশটা হয়তো এরকম হইতে পারে, সেইখানটায় আপনার 6টা প্রপার ব্যাটসম্যান এবং 6টা বোলার। এখন 6টা বোলার কেন বলছি বা 6টা প্রপার কেন ব্যাটসম্যান বলছি, সাকিব আল হাসানকে এখানটা আপনি বোলার হিসেবেও নিতে পারেন, ব্যাটসম্যান হিসেবেও নিতে পারেন। একাদশটা আরেকটু বলে দিই, সেটা হচ্ছে আপনার 1 নম্বরে Soumya Sarkar, ওপেনিং পজিশনে তারা আসবেন Soumya Sarkar এবং tanzid tamim, 3 নম্বরে নাজমুল শান্ত, 4 নম্বরে তাওহিদ হৃদয়, 5 নম্বরে Shakib al hasan, 6 নম্বরে সেইখানটায় খেলবেন আপনার জাকার আলী অনিক, 7 নম্বরে খেলবেন আপনার রিশাদ হোসেন, 8 নম্বরে হয়তো শেখ মেহেদী নয়তো তানভীর ইসলাম, 9 নম্বরে মোহাম্মদ সাইফুদ্দিন, 10 নম্বরে মুস্তাফিজ, 11 নম্বরে আমি আমার ভাবনা থেকে বলতে পারছি 11 নম্বরে আমি তানজিম হাসান সাকিবকে খেলানোর পক্ষে, কারণ অলরেডি আমরা সিরিজ জিতে গেছি আর জিম্বাবুয়ে যে ক্রিকেট খেলছে তাদের থেকে আমরা এই দলটা নিয়েও যোজন যোজন আমরা এগিয়ে থাকতে পারবো বা আমরা আরও বেশি শক্তিশালী হতে পারবো বলে আমার কাছে মনে হয়।